আসসালামু আলাইকুম কাকা। কাকা, এটা কি জাল কাকা? মশু কাকা, এটা কি জাল?
কারেন্ট জাল। কারেন্ট জাল। এই আমার সেমন একটা হাওয়া দিছে, আগের বেলা কামাই ধরেছে। এই তো। কি রাম ডাল উঠেছো তুমি?
আহা, ডালের কারণে মিস তো একটু না, বড় বিশাল ডাল।
জাল মাছ। এবারে কয়ে দিলে মারবে না।
আছে কিছু তেলাপিয়া।
জাল ফাটাতে লস হয়ে গেছে, মাছ পাতলো না। এই ভাই ভাই চলেছি। এন ট্যাংরা সেন মধ্যে।
হ্যাঁ,
বড় জালে তো কিচ্ছু পড়লো না, ওই জালে তো ভাত দিয়ে সে পাঙ্গাস মাছটা তো।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম মাছ ধরতে ঘেরে। এই যে দাদা খাওয়াচ্ছে, চাচা খাওয়াচ্ছে। তো আমি আসলে ভিডিও শুট করতেছি। এখানটা একটু পানি কম, আর এইখানটা হচ্ছে এই দেখেন, এই যে এই সমান পানি। তো তার ভিতরে ভিডিও শ্যুট করি আর আপনাদের এইসব ভিডিও দিই। দয়া করে একটু সাপোর্ট দিবেন, সাপোর্ট করবেন, কারণ হচ্ছে এত কষ্ট করে যেহেতু ভিডিও তৈরি করি, আপনারা যদি ভালো যদি না বাসেন তাহলে আমরা কোথায় যাব বলেন? দয়া করে সাপোর্ট করবেন। আর অবশ্যই আমাদের পেজটিকে যারা যারা এখনও ফলো দেননি অবশ্যই ফলো দিবেন এবং আমাদের সাথে থাকবেন। আর এরকম এরকম ন্যাচারাল ন্যাচারাল গ্রাম সম্পর্কিত ভিডিও দেখার জন্য আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন। ইনশাল্লাহ প্রতিনিয়ত সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন।